হুম, আমার আম্মা কি সুন্দর সাজতেছে। কিরা শিখাইতেছে তোমার এ সাজতে?
নাই।
কে শিখাইছে? তুমি নিজে নিজে করতেছো?
হ্যাঁ।
আম্মু কি কি দিয়ে সাজ দিছো? ওটা যেটা লাগাচ্ছ ওটার নাম কি?
লিপস্টিক।
এটার নাম লিপস্টিক? হ্যাঁ, ও, আর চোখে মুখে কিছু দিতে হয় না? চোখে কিছু দিতে হয় না?
দেখো,
চোখে দিবা না? তো তোমার মেকআপ বক্স কই আর?
এই দেখো, সারাই দেখো।
হ্যাঁ, এ সব এর মধ্যে, সব সাজাতে এর মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এগুলো দিবা না? হ্যাঁ,
ও কি দেবো?
এগুলো পরো না। তুমি যে গলায় পরিছো, এটা কিটা কিনে দিয়েছে তোমার?
আম্মুটা।
তোমার আম্মুটা? হ্যাঁ, তো তোমার আম্মুটা তুমি পরিছো? আম্মু হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, কি কি পরিছ তুমি? এটা এটার কি বলে?
আন্টি।
আংটি। আর এটারে কি বলে?
বলছেন।
এটা কি বলে?
বলছে।
গলার চেন। আর কি কি পাউডার মাখিছে এখানে? কি কি পাউডার মাখিছে? কি কি পাউডার, কি কি পাউডার, কি কি পাউডার মাখিছে?
এই দেখো।
এইটা?
হ্যাঁ।
হ্যাঁ, হাই হাই, হুম, হয়ে গেছে, সাজা হয়ে গেছে। তো চলো এখন ভাত খেতে হবে। চলো ভাত খাবা না? হ্যাঁ, মেয়ে বাড়ি দুপুরে বাড়ি এসে দেখেছে মেয়ে সাজতেছে তার মনের মতো করে, যা যা মনে চাইছে তাই তাই সাজতেছে। ভালো থাকেন সবাই, আর আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।